নমস্কার বন্ধুরা, Jhuma lifestyle with kitchen YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর দেখুন আমরা সবাই শীতের মধ্যে কুচুমুচু হয়ে বসে আছি। তো দেখতেই পাচ্ছেন আমার রান্নাঘরের এখানেই আমরা সামনে বসে আছি। তো এই যে রান্নাঘরেও লাইট আছে, কিন্তু আমরা রান্নাঘরে বসিনি। আজকে হচ্ছে আমাদের বাড়িতে সবাই মিলে, আমাদের বাড়ির সবাই মিলে পিকনিক করছি। আর পিকনিকটা হবে কি দিয়ে আপনারা এখানে সরঞ্জামগুলো দেখলেই বুঝতে পারবেন বন্ধুরা আজকে পিকনিকটা কি দিয়ে হবে। সবজিগুলো একটু দেখাও কি দিয়ে পিকনিক হবে।
এই দেখো কুমড়া, এই ফুলকপি, ফুলকপি,
থালা ভরে আমরা সবজি নিয়ে বসেছি,
আর টমেটো আছে, বেগুন আছে, গাজর আছে, আলু আছে,
অনেক কিছু।
শীতের সবজি সব,
আদা, শীতের সবজি। ও বাবা, এ তো কাঁচা টমেটো আছে দেখো, সেই টমেটো কাঁচাটা দারুণ।
হ্যাঁ, তো বন্ধুরা এখানে একটা হাঁড়িও আমরা বড় হাঁড়ি নিয়ে বসে গেছি। আর বড় হাঁড়ি নিয়ে বসছি এই কারণে তো আমরা এক হাঁড়ি খিচুড়ি রান্না করব। খিচুড়ি আর সঙ্গে থাকবে বেগুনি
বেগুনি,
আর বকফুল ভাজা।
আর বকফুল,
এই বেগুনি, এই বেগুনি।
গরম গরম বেগুনি,
বকফুল ভাজা থাকবে, বেগুনি থাকবে। আর এই যে শীতের মধ্যে এরকম কুচুমুচু হয়ে রান্না করব আর এখানে বসেই খাবো, এর যে কি মজা বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। তো এরকম চারিদিকে দেখুন অন্ধকার, আর শিয়ালেরও ডাক আসছে, ঝিঝি পোকার ডাক আসছে। হ্যাঁ, মাঝে মাঝে একটু থম মানে চমকে যেতে হচ্ছে শিয়ালের ডাকে, মনে হচ্ছে এখানেই চলে এসছে। তো দারুণ লাগছে। কিভাবে আমরা আনন্দ করি আর খিচুড়িটা আমরা কিভাবে রান্না করি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা প্লিজ দেখবেন, আমার পাশে থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখতে থাকুন। আর এই যে ননদ চাল নিয়েও বসে আছে, একটু বলো হাই হ্যালো দাও বন্ধুদের।
হ্যাঁ, শীতের শীতের খিচুড়ি,
হাই বন্ধুরা, শীতের খিচুড়ি বলো।
মানে জমে গেছে বন্ধুরা, মনে হচ্ছে শীতে জমে গেছে একদম।
গাছের ফুল, এই দেখেন গাছ থেকে তুলে নিয়ে এসেছি।
এটা সিম।
গাছের সিম।
তো বন্ধুরা দেখুন আমি তো উনুন ধরিয়ে দিয়েছি, আর যারা আমাকে সবজি কেটে দেবে তারা দেখুন দেখুন হাত টাত গুটিয়েই বসে
বের করতে ইচ্ছা
এই যে এই যে বটি,
রয়েছে।
করছে না।
এই যে বটি এক্ষুনি কাটবো।
হ্যাঁ, সবজি এখনো কাটা শুরু করেনি। তো এখনই দিদি আর পলি সবজি কাটবে। আর এদিকে আমি খিচুড়ির জন্য একটা ভাজা মশলা করব।
আরেকটা বটি নিয়ে আসি।
তো সেই ভাজা মশলাটা আগে আমি আহ ইসে মানে খোলা খোলা কড়াইতে ভেজে নেব।
কাঠখোলা।
আর আজকে কাঠখোলায় আর কি। আর আজকে আমাদের খিচুড়ি হবে দুরকম ডাল দিয়ে। সেটা হচ্ছে গিয়ে এই যে এখানে নিয়ে নিয়েছি মুসুরির ডাল আর নিয়ে নিয়েছি মুগ ডাল। আজকে মুসুরির ডাল আর মুগ ডাল দিয়ে আমাদের খিচুড়ি হবে। এটা দারুণ লাগে খেতে। মুসুরির ডাল দেবেন, মটর ডালের থেকে বেশি টেস্ট হয় খেতে। তো আজকে সেইভাবে রান্না করব। আর চাল হচ্ছে গিয়ে আমাদের বাড়ির চাল। তো কিছু চাল আমরা ঘরের মিনিকেট চাল আর কি, যেটা আমরা খাই সবসময় ভাত, সেটা দিয়েই খিচুড়ি হবে। তার মধ্যে আমরা একটু সেন্টের জন্য অল্প করে একটু গোবিন্দভোগ চাল দিয়ে দেবো। তো দেখতে থাকুন কিভাবে রান্না করি। কাটাকাটি শুরু করো।
হ্যাঁ,
তো খোলা কড়াইতে যে মশলাটা করব, মশলাতে দিয়ে দেবো আমি গোটা শুকনো লঙ্কা আর ছোট ছোট করে দুটো তেজপাতা একদম টুকরো করে আমি ছিঁড়ে দিয়ে দেবো।
এটা একটুখানি ভেজে নেব। এখন দিয়ে দেবো এখানে গোটা ধনে, আর এখানে রয়েছে গোটা জিরে। সুন্দর একটা ভাজা গন্ধ বেরোলেই আপনারা নামিয়ে দেবেন, যাতে পুড়ে না যায়।
আরে কত বড় হবে বলেন যে দুশো দুশো দিয়ে হিসাব করি দুই কুইন্টাল মাল হয়, চারশো টাকা নেবে।
তো ভাজা হয়ে গেছে, আমি ওটা এখন নামিয়ে দেব। ভাজা মশলাটা আমি নামিয়ে দিয়েছি। এখন আমি এখানে ভেজে নেব মুগ ডাল। মুগ ডালটাও ভাজা ভাজা গন্ধ বেরোবে, তখন নামিয়ে দেবো।
জমের জমের জলে
হ্যাঁ, এখানে তো সবজি কেটে দিচ্ছে, তো এক এক করে সবজি কেটে দিচ্ছে আর মা আমাকে ধুয়ে দিচ্ছে। তো এখানে গাজর আর সিম কাটা হয়ে গেছে, আমি এক এক করে সব সবজি ভেজে নেব। তো কড়াইও গরম রয়েছে, তেল দিয়ে দেব। সবজি ভাজার সময় আমি প্রত্যেকটা সবজিতে একটু লবণ আর হলুদ দিয়ে দিয়ে ভাজবো। এখন আমি কুমড়োগুলো ভেজে নেব।
এখন তাহলে আমি ভাজা মশলাটা বেটে নেই।
তো ফুলকপিটা সুন্দর করে ভেজে নিয়েছি, এই দেখুন, আর দারুণ গন্ধ বেরিয়েছে কিন্তু ফুলকপিটা। হ্যাঁ, ফুলকপিটা ভালো হবে খেতে।
হুম
আর ওদিকে দিদি আদাও বাটা শুরু করে দিয়েছে, পলির টমেটো কাটা হয়ে গেছে।
টমেটো কাটা হয়ে গেছে, দেখেন দুই রকমের টমেটো, কাঁচা আর পাকা।
কাঁচা টমেটো দেব, কারণ একটু টক টক লাগবে, খেতে দারুণ লাগে, কিন্তু একটু ভালো লাগে। এখন নতুন শীতের সবজি তো সবকিছু দিয়েই রান্না করব। প্রায় ভাজা হয়ে গেছে, এখন ভেজে নেব আমি এখানে কেটে রাখা ওলকপি আর হচ্ছে গিয়ে আলু।
দিদি, তোমার ফুল বাছা হয়ে গেল?
হ্যাঁ,
আমারও তো বেগুনি দেখুন কি সুন্দর করে এরকম পাতলা পাতলা করে, বেগুনির জন্য এরকম পাতলা পাতলা করে বেগুনগুলো আমি কেটে নিচ্ছি।
খিচুড়ি, খিচুড়ি আর বক ফুলের বড়া।
হুম, বেগুনি, বক ফুলের বড়ার খিচুড়ি সেই জমে যাবে।
খিচুড়ি সেই ঠান্ডায়
গরম গরম। হ্যাঁ
গরম গরম মানে।
গরম গরম।
বন্ধুরা, আপনারাও চলে আসুন
হুম।
পিকনিকে, আমাদের সঙ্গে পিকনিক করতে জয়েন্ট হতে চলে আসুন, দারুণ মজা হয়। জল বসিয়ে দিয়েছিলাম বন্ধুরা গরম, আর জলটা গরম হয়ে গেছে, দেখুন ফুটে উঠেছে। তো এখন দিয়ে দেবো, আমি এখানে চাল ধুয়ে রেখেছি, এই চাল দিয়ে দেবো। আমাদের উনুনটা আজকে এত সুন্দর জ্বলছে বন্ধুরা, দেখুন চাল দেওয়া মাত্রই একদম জাল উঠে গেছে। এখানে মুগ ডালটা ভেজে ভেজে রাখা হয়েছিল, সেই ডালটা দিদি ধুয়ে দিয়েছে। তো এখন আমি চালের সঙ্গে ডালটা দিয়ে দেবো। মুগ ডাল আর মুসুরির ডাল দুটোই আমি একসঙ্গে দিয়ে দেবো। মুগ ডালটা দেওয়া হয়ে গেছে, এখন দিয়ে দেবো আমি মুসুরির ডাল। এখানে চাল যতটা আছে ডালও ততটা আছে, এক কিলো চাল আর এক কিলো ডাল, দুরকম ডাল দিয়ে এক কিলো করা হয়েছে, আর হচ্ছে গিয়ে চাল এক কিলো নেওয়া হয়েছে। দুরকম ডাল দিয়ে দিয়েছি। তো এখানে আমি শক্ত যে দু রকমের সবজি আছে, আলু আর হচ্ছে গিয়ে ওলকপি, এই শক্ত সবজিটা আমি আগেই দিয়ে দেবো সবার প্রথমে। এখন দিয়ে দেবো আমি স্বাদ অনুযায়ী লবণ। আর এখানে আমি হলুদ নিয়েছি, গুলিয়ে নিয়েছি এটা গরম জল দিয়ে, তো এই হলুদটা দিয়ে দেবো, যাতে দেওয়ার পরে দলা না পাকিয়ে যায়, সেজন্য আমি গুলিয়ে দিলাম জলের সঙ্গে। তো এখন আমি এক এক করে সবজি দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো কাঁচা টমেটো, আর এখানে ভেজে রাখা কুমড়ো আর গাজরটা দেব। এখানে নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম গোবিন্দভোগ চাল, এই চালটা আমি দিয়ে দেবো এখন।
এখন দিয়ে দেবো আমি এখানে কাঁচা লঙ্কা আধা বাটা করে রাখা হয়েছে, আধা বাটা করে দিয়ে দিলাম। আপনারা চাইলে চিড়েও দিতে পারেন। এখন দিয়ে দেবো এখানে পাকা টমেটো কাটা রয়েছে, পাকা টমেটোগুলোও দিয়ে দিচ্ছি। এখানে আছে সিম ভাজা, এটাও দিয়ে দিলাম। আর এখানে আছে দেখুন সুন্দর করে ফুলকপিটা ভাজা, এটাও দিয়ে দেবো। ফুলকপি ভাজাটা যা হয়েছে না, দেখতে সেই লাগছে।
এখন এই দেখুন বেগুনি তো, বেগুনির জন্য তো বেগুন কেটে রেখেছি, বেগুনি তো ভাজার জন্য ব্যাটার বানাতে হবে। তাহলে ব্যাটারটা গুলে নিই
চোখটা ওরকম করছে কেন?
ধোয়ার জন্যে। এই দেখুন প্রথমে দিয়ে দেবো বেসন, তারপরে দিয়ে দেবো চালের গুঁড়ো।
না,
এই যে পরিমাণ মতো চালের গুঁড়ো দেবো। এবার এর মধ্যে দেব সামান্য লবণ, আর একটু দেবো হলুদ, আর একটু লঙ্কার গুঁড়ো যাবে কালারের জন্য, সুন্দর কালার হবে, একটু ঝাল ঝালও হবে, ওই জন্য একটু লঙ্কার গুঁড়োও দিয়ে দেবো।
লঙ্কার গুঁড়ো ঝাল হবে। দাও, তোমার দেওয়া হলে আমি দেবো লঙ্কার গুঁড়ো।
না হয়ে গেছে। এবার ভালো করে মিশিয়ে নিই নুন, হলুদ আর লঙ্কার গুঁড়োটা।
ওখানে লঙ্কার গুঁড়ো পলি যতটা লাগবে দিয়ে দিয়েছে। আর এখানে আমিও একটু খিচুড়ির মধ্যে লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, একটু ঝালও হবে আর কালারটাও ভালো আসবে।
এবার দিয়ে দেবো আমি অল্প অল্প করে জল, আর একটু জল।
সবকিছু দিয়ে দেখুন ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর খিচুড়িটা প্রায় হাফ হয়ে গেছে। এখন আমাদের ফোড়ন দিতে হবে। তো ফোড়ন দেওয়ার আগে একটু সামান্য আমি চিনি দিয়ে দেব। হাঁড়িটা তারপরে নামিয়ে রেখে দেবো। খিচুড়িতে একটু চিনি দিলে মিষ্টি মিষ্টি লাগে, খেতে ভালোই লাগে। তো মিশিয়ে নিলাম। দিদি হাঁড়িটা নামিয়ে দাও।
হ্যাঁ দেবো।
তো দিদিকে বলছি হাঁড়িটা নামিয়ে সাইডে রাখতে, আমি তারপরে ফোড়নটা দেব। খিচুড়ি আমি ফোড়ন দেবো, তার জন্য কড়াইতে তেল দিয়ে দেবো। ফোড়নে দিয়ে দেবো আমি গোটা তেজপাতা, গোটা শুকনো লঙ্কা, আর দেব পাঁচ ফোড়ন। ফোড়নটা ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো এখানে আদা বাটা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, দেখুন ছিটা আওয়াজটা বন্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো খিচুড়ির মধ্যে।
ভালো করে মিশিয়ে নেব।
মোদি, ফোড়ন দেওয়ার সঙ্গে সঙ্গে তো সেই গন্ধ বেরিয়ে গেল খিচুড়ি।
হুম,
বাবা, হ্যাঁ হ্যাঁ, খাওয়ার টাইমও হয়ে গেছে অবশ্য।
খিদে পেয়ে গেছে। এইভাবে এত রকম সবজি দিয়ে খিচুড়ি খাবেন বন্ধুরা, দারুণ লাগে খেতে। আর এই শীতের সময় অ্যাভেলেবেল সবজি পাওয়া যায় সব ধরনের, তো এই সময়টাই খিচুড়ি খেতে মজাই আলাদা।
আর দেখে বাবা, কালারটাও সে লাগছে দেখতে, কি সুন্দর লাগছে। ভ্যারাইটিস সবজি।
তো ফোড়নটা দেওয়া হয়ে গেছে, আবার আমি একটু তাপে বসিয়ে দিয়েছি, কারণ এখনো আমার একটু কিছু মশলা দেওয়া বাকি আছে। এখানে যে মশলাটা বেটে রাখা ভাজা হয়েছিল সেই ভাজা মশলাটা আমি এখন দিয়ে দেবো। এই মশলাটা দিলে খিচুড়ির স্বাদ একদম পরিপূর্ণ বন্ধুরা, এটা আপনারা দেবেনই। ভালো করে মিশিয়ে নেব। এখন একদম লাস্ট আমাদের যেটা দেব সেটা হচ্ছে কি ঘি। খিচুড়িতে একটু ঘি না দিলে তো হবেই না বন্ধুরা, তো ঘি দিয়ে দেবো উপর দিয়ে একটু। আমাদের খিচুড়ি কমপ্লিট, ঘিটা মিশিয়ে আমি নামিয়ে দেবো। তারপরে আমরা বেগুনি ভাজবো। খিচুড়ি তো নামানো হয়ে গেছে, এখন আমি বেগুনি ভেজে নেব। তো বেগুন বেগুনি ভাজার জন্য কড়াইতে সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, তো আমি এরকম এক এক করে বেগুনে ব্যাটারটা লাগিয়ে ছেড়ে দেবো। আর এদিকে আমার বিয়ায় জাল দিচ্ছে, তো বেশি যদি জাল জাল হয়ে যায় আর যদি আমার বেগুনি পুড়ে যায় তাহলে ওনার কপালে দুঃখ আছে।
ওকে।
মেনে নিয়েছে আমার বিয়ায়, দেখা যাক কি হয়। বিয়ায় ভয়ে জ্বালানি তুলে দিল বন্ধুরা। আমার ননদিনী রায় ব্যাটারটা খুব সুন্দর মাখিয়েছে। তো দেখুন বেগুনিগুলো কেমন ফুলছে,
বাহ,
বলি দারুণ মাখিয়েছে তো। তো বেগুনিগুলো হয়ে গেছে, দেখুন সুন্দর করে ভেজে নিয়েছি, তুলে নেব।
আহ আওয়াজ হলো কি একদম, হুম, মুচমুচে যা হয়েছে না,
ঝমঝম করে আওয়াজ হচ্ছে। হ্যাঁ, তো এরকম একই ভাবে আমি সব বেগুনিগুলো এরকম সুন্দর করে মচমচে করে ভেজে নেব।
দেওয়ার সঙ্গে সঙ্গে ফুলে যাচ্ছে একেবারে।
তো বন্ধুরা সবাই খেতে বসে গেছে, পিকনিকের রাতও অনেক হয়ে গেছে, খাওয়ার টাইম পুরো হয়ে গেছে। এই যে বাচ্চা কাচ্চাদের নিয়ে এসেছি, তো আগে ওদের এদিকে বেশি আসতে দিইনি কারণ খুব ঠান্ডা, ঠান্ডা লেগে যাবে সেই কারণে। আর বড়রা তো ফাঁকি দেয় শুধু, ওরাও এখন চলে এসেছে ডাকার পরে।
আমরা কোনো ফাঁকি দেয়নি, ফাঁকি দেয়নি।
হ্যাঁ হ্যাঁ
ফাঁকি দেয়নি, ড্যান্স করছে, তো ফাঁকি না দেওয়া। এবার সবাইকে খেতে দিয়ে দেবো।
এই আমার বিয়াই কি করে,
তো দেখুন এই যে
আমরা র্যাকেট খেলছিলাম
বিয়াই কি করে দেই?
খিচুড়িটা আজকে কেমন হয়েছে সবাই খেয়ে বলবে।
বিক্রম, আমরা র্যাকেট খেলছিলাম বাবা, র্যাকেট খেলছিলাম, র্যাকেট।
হ্যাঁ, এই আমার একটা বিয়ে আসে নাই,
বাচ্চারা সব ওদিকে ছিল। দেখি বাবা দিয়ে দিই একটু। ওদি দাও, ওই সাইডে দাও।
দাও
বন্ধুরা এখানে জায়গাটা কম, সেই জন্য এদিক থেকে যাবে তো ওদিক থেকে দিদি দিয়ে দেবে।
দাদা হ্যাঁ এই যে আমার
ওই যে নিয়ে যাচ্ছে।
ওদিকে নিয়ে নিচ্ছে, তাহলে নিয়ে নিক, সরে যাও দিদি, সরে যাও, নিয়ে নেবে।
নিয়ে নিচ্ছে। হুম,
আমার বিয়াই নিয়ে নিচ্ছে খিচুড়ি, আমার বিয়াই
এবার ভদ্রভাবে।
যার যার মতন সবাই নিয়ে নাও।
পরিবেশন করছে সবাইকে।
কিন্তু এই খিচুড়ি শীতের সময় শীতের সবজিগুলো হয়, যেমন ফুলকপি, ওলকপি, মূলো, তারপর কুমড়ো, টমেটো, কাঁচা টমেটো, ধনিয়া পাতা, তো এর সঙ্গে একটা খিচুড়ি একটা মজাই আলাদা।
দারুণ।
তো বন্ধুরা এইভাবে আপনারা বানায় খাবেন, আর আমাদের ভিডিওটা দেখে আপনারা যথেষ্ট হেল্প করবেন, আর সাবস্ক্রাইব না কি যেন বলে ওগুলো বেশি করে করবেন। হ্যাঁ, তো ওই জন্য হ্যাঁ কাজ আমার শালাবাবু বলছে এ তো ফাইটার কিন্তু।
সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব।
ঠিক আছে,
এখন দিয়ে দেবো বেগুনি। এখানে বেগুনি ভেজে রাখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
নাও তোমরা বেগুনি নিয়ে নাও,
যাই হোক বন্ধুরা, এই দেখো হেভি বলতে কি, আমি যে কাঁচা টমেটোর কথা বলছি, এই কাঁচা টমেটো অ্যাকচুয়ালি খিচুড়ির মধ্যে দেওয়া ভালো শীতের সময়।
হেভি হয়েছে, হেভি হেভি হেভি,
তো আমি খেয়ে দেখি, আহ কি দারুণ।
গরমে আঙুল লাগাতে পারছি না,
হুম হুম আচ্ছা
এত গরম।
সবাই কথা বলবা,
একদম
বেগুনি নিয়ে নাও, সবাইকে বেগুনি দাও,
সবাই কথা বলবা কিন্তু।
দাও
দুরন্ত হয়েছে, হেভি হয়েছে,
দুরন্ত।
বিয়াই দাও, সবাইকে সব দিয়ে দাও।
একেবারে গরম গরম।
বিয়াই নিজের পাতা নেছো কেন, আমাদেরও দাও।
বেগুনিগুলো দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সরি।
হুম,
হ্যাঁ না, নিয়ে নাও
সরি না, দিয়ে দিতে হবে।
এই আরেকটা
নিয়ে নাও নিয়ে নাও।
দিদি দাও না বেগুনি দাও ওদের।
আরেকটা কথা আমি বলতে ভুলে গেছি, এই দেখো এই বেগুনটা যে চপটা না একটা মচমচে ভাব দেখা গেছে, তো আমি খেয়েছি, এর আগেও খেয়েছি, কিন্তু এখনো খাচ্ছি আমি, খেয়ে আমি বলছি আওয়াজ।
বক ফুল একটা, চপ একটা, হ্যাঁ একটা বক ফুল নিয়েছি, একটা চপ নিয়েছি।
আসলে এই চপগুলো কিন্তু বেগুনের চপটা আমি খেতে ভালোবাসি, আর এই আওয়াজটা ভাসছে কিন্তু দারুণ, কি গরম। হম, চপ দেখো, আহ দারুণ।
হেভি টেস্ট, হেভি টেস্ট হয়েছে খিচুড়ি।
বেগুন চপ।
একা বেগুনিতে খিচুড়ি জমে গেছে রাত্রেবেলা।
হুম, দেখো এই কুয়াশা পড়ছে, কি কই অন্ধকারে দেখো ঠান্ডা কত কুয়াশা পড়ছে। আর এই যে ইয়ে কেন জুনি পোকা ডাকছে, ওটা ভালো লাগছে,
শিয়াল ডাকছে।
শিয়াল লাগে
শিয়ালও ডাকছে। তো আমার শালা বউটা খুব সারপ্রাইজ করো, ঠিক আছে? আমি খুব রিকোয়েস্ট করছি তোমাদের কাছে।
দারুণ হয়েছে খিচুড়িটা।
অনেকদিন পরে এরকম ঠান্ডার সময় খিচুড়ি খেলাম,
হ্যাঁ,
এটা বক ফুলের চপ,
অনেকদিন পরে ঠান্ডার
সত্যি কথা, একেবারে
খেয়ে দেখি।
মধ্যে, এরকম ঠান্ডার মধ্যে খিচুড়ি অনেকদিন পর খেলাম।
আহ দারুণ মচমচে হয়েছে চপটা।
তো তো এত কি হুম
ঘরের মধ্যে খাওয়ার মজা আলাদা, কিন্তু এই বাগানে, এই বাগানে এরকম গরম খিচুড়ি, শীতের মধ্যে বাগানে গরম খিচুড়ি খাওয়ার মজা
এটা আলাদা মজা।
মানে
মানে শহরের লোক বুঝতে পারবে না, গ্রামের লোক আমরাই বুঝি।
অতুলনীয়, অতুলনীয় একদম।
শীতকালের মধ্যে এই যে খিচুড়ির Wonderful, wonderful, nice, wow,
Good.
ও
ও
so cool.
তোমার মামিকে বলো যে সাবস্ক্রাইব বেশি করে করে বন্ধুরা।
সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার নিশ্চয়ই করে দেবেন বন্ধুরা, প্লিজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুড।
দারুণ হয়েছে খিচুড়িটা। রাত্রে এভাবে বাইরে বসে খিচুড়ি খাওয়ার মজাই আলাদা।
হুম ঠিক। শ্বশুরমশাই খিচুড়ি কেমন হয়েছে? ও আমার শ্বশুরমশাই সেই বলছে রে, আমার শ্বশুরমশাই টুপিও ভালো পরিছে।
বলবো না আর। তো বন্ধুরা সবাই খাচ্ছে, পিকনিকে দারুণ মজা হচ্ছে। আর সবকিছু তো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, এজন্য মজাটুকু আমাদের সঙ্গে শেয়ার করতে হলে আপনারা আসবেন। এরকম মজা আমরা সবসময় করতে থাকি, বাড়ির সবাই মিলে খাওয়া দাওয়া করি।
আমরা রোজ পিকনিক করি।
আর আমাদের খাওয়া দাওয়া মানে পিকনিক, কারণ আমরা তিন চার ফ্যামিলি এক জায়গায় থাকি আশপাশেই, তো সবাই আমরা এক জায়গায় হই, সেটা তো আপনাদের সঙ্গে সবসময় শেয়ার করি।
হুম
তো আপনারাও এইভাবে শীতের সময় পিকনিক করবেন, বাড়িতে সবাই মিলে আনন্দ করবেন, দেখবেন খুব ভালো লাগে। আর মন ভালো থাকলে বন্ধুরা সবকিছু দুনিয়াতে ভালো থাকে।
হুম
তো এখানে তো সবাই বললো খিচুড়িটা ভালো হয়েছে, তো আপনারাও এইভাবে একদিন ট্রাই করবেন, করে খাবেন যেভাবে রান্না করলাম। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
Good night. Good night.
Tata.
Tata.
Tata, bye.